ইনকিউবেটরে ডিম বসিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। অবশেষে আমার দীর্ঘ অপেক্ষার অবসান ঘটল। দীর্ঘদিন ধরে আমার একটি স্বপ্ন ছিল, আমার ফার্মের উৎপাদিত নিজস্ব ডিম দিয়ে আমি বাসায় বসেই বাচ্চা উৎপাদন করার চেষ্টা করব। অবশেষে আমার স্বপ্ন কিছুটা হলেও পূরণ হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। আমার কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল একটি মেশিন নিয়ে আসা, কারণ ইনকিউবেটর মেশিনটি আমাদের এই আশেপাশে কোথাও বিক্রি করা হয় না বা তৈরি করা হয় না। তাই কিন্তু আমার অনেক দূর থেকে এই ইনকিউবেটর মেশিনটি নিয়ে আসতে হয়েছে। ইনকিউবেটরে ডিম বসানোর আগে অবশ্যই ডিম জীবাণুমুক্ত করে নিতে হবে। আমি কিন্তু তার ব্যতিক্রম কিছুই করিনি। ডিম বসানোর আগে জীবাণুনাশক স্প্রে করে দেই, যাতে ডিমে কোনো প্রকার জীবাণু থাকতে না পারে। ডিম জীবাণুমুক্ত করার পরে এবার ডিমের উপরে মার্কিং করার পালা। যেহেতু আমার ইনকিউবেটরটি একটি ম্যানুয়াল ইনকিউবেটর, সেহেতু এখানে কিন্তু আমার নিজের হাত দিয়েই ডিমগুলো ঘুরিয়ে দিতে হবে। অটোমেটিক ইনকিউবেটরে কিন্তু এমনিতেই ডিম ঘুরে যায়, সেখানে হাত দিয়ে ডিম ঘোরাতে হয় না। যেহেতু আমাকে এখানে নিজেকেই হাত দিয়ে ডিম ঘুরিয়ে দিতে হবে, তাই আমি ডিমের যদি নির্দিষ্ট এক পাশে মার্কিং না করি তাহলে কিন্তু কোনোভাবেই আমি সঠিকভাবে ডিম ঘুরিয়ে দিতে পারবো না। যেহেতু এখানে সব ডিমই আমার ফার্মের নিজস্ব ডিম, তাই আমি যাচাই বাছাই করে ভালো মানের বড় ডিম দেওয়ার চেষ্টা করেছি, যাতে ভালো মানের বাচ্চা পাওয়া যায়। আমি প্রায় চারশো পিসের মতো কোয়েলের ডিম এবং পঞ্চাশ পিসের মতো মুরগির ডিম দিয়েছি। আমি কিন্তু আগে কখনোই মেশিনে ডিম বসাই নাই, এবারই সর্বপ্রথম মেশিনে ডিম বসিয়েছি, তাই আমার কাজের মধ্যে ভুল থাকতে পারে। যদি আপনারা কেউ আমার কাজের মধ্যে কোনো ভুল দেখতে পান, ভুলগুলো ধরিয়ে দেওয়ার অনুরোধ রইল। ডিমগুলো মেশিনে দেওয়ার পরে আবার নাড়িয়ে চাড়িয়ে দেখতেছিলাম যে কোনো সমস্যা আছে কিনা, ডিমগুলো সঠিকভাবে বসাতে পেরেছে কিনা। অবশেষে আলহামদুলিল্লাহ আমি কিন্তু ডিমগুলো সঠিকভাবে বসাতে পেরেছি। আপনারা তো মাত্র দুই মিনিটে সম্পূর্ণ ডিম বসানোর প্রক্রিয়া দেখে ফেলেছেন, কিন্তু এই ডিম বসাতে গিয়ে আমার প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লেগে গেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার সকল কাজে বরকত দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।